আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। মোবাইল ইন্টারনেট নিয়ে সুখবর দিল বিটিআরসি। এরপরে জানবেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব থেকে সরে দাঁড়ালেন সার্জিস। আরও জানবেন মহার্ঘ ভাতা নিয়ে যা বললেন অর্থ উপদেষ্টা। সংবাদের শেষে থাকবে মুক্তিযোদ্ধাদের জমি রক্ষায় গৃহায়ন কর্তৃপক্ষকে স্মারকলিপি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। মোবাইল ফোনে ইন্টারনেট প্যাকেজ সংখ্যার সীমা তুলে নিয়েছে নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। গ্রাহক এখন ঘণ্টা হিসেবেও প্যাকেজ কিনতে পারবেন। পাশাপাশি গ্রাহক কেন্দ্রিক বিভিন্ন মেয়াদের প্যাকেজও দিতে পারবে অপারেটররা। বারো জানুয়ারি বিটিআরসির জারি করা মোবাইল ফোন অপারেটরসমূহের ডেটা এবং ডেটা সংশ্লিষ্ট প্যাকেজ সম্পর্কিত নির্দেশিকায় মোবাইল ফোন ইন্টারনেট প্যাকেজের ক্ষেত্রে এসব সুযোগ দেওয়া হয়েছে। এর ফলে প্রায় পনেরো মাসের মাথায় ইন্টারনেট প্যাকেজ বিক্রির ক্ষেত্রে অপারেটরদের উপর থাকা শর্তগুলো শিথিল হল। বিটিআরসি দুই হাজার তেইশ সালের অক্টোবরে সর্বশেষ যে নির্দেশিকা দিয়েছিল, তাতে প্যাকেজের সংখ্যা সর্বোচ্চ ছিল চল্লিশ এবং মেয়াদ সাত দিন, ত্রিশ দিন ও আনলিমিটেড নির্দিষ্ট মেয়াদহীন করা হয়, যা নিয়ে অপারেটররা অসন্তুষ্টি জানিয়ে আসছিল। নতুন নির্দেশিকায় অপারেটররা তিন ধরনের প্যাকেজ দিতে পারবে। নিয়মিত প্যাকেজ, যে প্যাকেজগুলো সব গ্রাহকের জন্য উন্মুক্ত থাকে, গ্রাহককেন্দ্রিক বিশেষ প্যাকেজ গ্রাহকের ব্যবহার ও গ্রাহক প্রতি গড় রেভিনিউর উপর ভিত্তি করে নির্দিষ্ট ক্যাটাগরির গ্রাহকের জন্য, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট প্যাকেজ বাজার যাচাই বাছাই করতে এবং ধরন বুঝতে যে প্যাকেজ গ্রাহকদের দেওয়া হবে। নিয়মিত প্যাকেজগুলোর মেয়াদ সর্বনিম্ন পনেরো দিন, গ্রাহককেন্দ্রিক বিশেষ প্যাকেজের মেয়াদ সর্বনিম্ন তিন দিন এবং রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট প্যাকেজ সর্বনিম্ন সাত দিন মেয়াদি হবে। এই তিন প্যাকেজের বাইরেও গ্রাহকের স্বার্থ এবং আর্থসামাজিক প্রেক্ষাপট বিবেচনায় অপারেটররা নিজস্ব পরিকল্পনা অনুযায়ী প্যাকেজ নির্ধারণ করতে পারবে। তার আওতায় ঘণ্টাভিত্তিক এবং এক থেকে তিন দিন মেয়াদি প্যাকেজ করার সুযোগ দিয়েছে বিটিআরসি। নির্দেশনা অনুযায়ী প্রতি ঘণ্টার জন্য সর্বোচ্চ দুইশত এমবি মেগাবাইট, একদিনের জন্য সর্বোচ্চ তিন জিবি গিগাবাইট, দুদিনের জন্য সর্বোচ্চ পাঁচ জিবি এবং তিন দিনের জন্য সর্বোচ্চ আট জিবি প্যাকেজ দিতে পারবে অপারেটররা। গ্রাহক যাতে তার সুবিধা অনুযায়ী প্যাকেজ গ্রহণ করতে পারে সেজন্য ফ্লেক্সিবল প্ল্যান হিসেবেও একটি প্যাকেজ থাকবে। এছাড়া মেয়াদবিহীন অর্থাৎ আনলিমিটেড প্যাকেজও থাকবে, তবে সেক্ষেত্রে সময়সীমা নির্ধারণ করে দিতে হবে। যে কোনো প্যাকেজের মেয়াদ শেষ হওয়ার একদিন আগে গ্রাহককে এস এম এসের মাধ্যমে সে বিষয়ে জানাতে হবে। অবশ্য রাত বারোটা থেকে ভোর ছয়টা পর্যন্ত ঘণ্টা মিনিট ভিত্তিক কোনো প্যাকেজ দেওয়া যাবে না। কোনো ডেটা প্যাকেজের মেয়াদ শেষ হওয়ার পর অব্যবহৃত ডেটা থেকে গেলে তা ক্যারি ফরওয়ার্ড হিসেবে ব্যবহার করা যাবে। অর্থাৎ মেয়াদ শেষ হওয়ার আগেই যদি গ্রাহক একই প্যাকেজ আবার কেনে, তাহলে পরের প্যাকেজে অব্যবহৃত ডেটা ব্যবহার করা যাবে। সূত্র কালের কণ্ঠ।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্ব থেকে সরে দাঁড়ালেন সার্জিস আলম। আজ বুধবার বাইশ জানুয়ারি নিজের ভেরিফায়েড ফেসবুক পেজে এক স্ট্যাটাসের মাধ্যমে এই তথ্য জানান তিনি। স্ট্যাটাসে সার্জিস লিখেছেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আমি নেই। এই ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য ফাউন্ডেশনের গঠনতন্ত্র, কাঠামো ও কাজের প্রক্রিয়াতে পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো অফিসের সার্বিক বিষয় পরিচালনার দায়িত্ব পালন করবে। চিফ এক্সিকিউটিভ অফিসার সিও সেখানে অফিসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবে। মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বর্তমানে সিও হিসেবে দায়িত্ব পালন করছে। সার্জিস আরও বলেন, গভর্নিং বডি ফাউন্ডেশনের পলিসি মেকিংয়ে কাজ করবে, যেখানে মাননীয় প্রধান উপদেষ্টা সহ চারজন উপদেষ্টা রয়েছেন। স্বাস্থ্য, সমাজকল্যাণ, স্থানীয় সরকার, একট, সাধারণ সম্পাদক নামে কোনো পদ এখন নেই। এই ফাউন্ডেশন প্রথম আর্থিক সহযোগিতা শুরু করে এক অক্টোবর, অফিস চালু হয় পনেরো অক্টোবর থেকে। আমি সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছি একুশ অক্টোবর। একত্রিশ ডিসেম্বর পর্যন্ত প্রায় দুই মাস দশ দিন আমি দায়িত্ব পালন করি। এরপর আমি দায়িত্ব থেকে সরে আসি। ফাইনালি আমার সাইনিং অথরিটি সাত জানুয়ারি হস্তান্তর হয় এবং অফিসিয়ালি আমার দায়িত্ব শেষ করি। সার্জিস আলম বলেন, একত্রিশ ডিসেম্বর পর্যন্ত ভেরিফাইড আটশত চব্বিশ জন শহীদ পরিবারের মধ্যে ছয়শত আটাশ জনকে আর্থিক সহযোগিতা করা হয়। পাশাপাশি প্রায় এগারো হাজার ভেরিফাইড আহতের মধ্যে প্রায় দুই হাজার আহতকে আর্থিক সহযোগিতা করা হয়। যতদিন পর্যন্ত আমি আমার সর্বোচ্চ সময় ফাউন্ডেশনে দিতে পেরেছি ততদিন আমি দায়িত্ব পালন করেছি। যখন মনে হয়েছে এখন থেকে ফাউন্ডেশনে প্রয়োজনীয় সময় দেওয়া আমার জন্য সম্ভব হবে নয়, তখন আমি দায়িত্ব থেকে সরে এসেছি। আমার কাছে নিজের সীমাবদ্ধতা অ্যাড্রেস করা এবং সে অনুযায়ী দায়িত্ব গ্রহণ বা ত্যাগ করা কোনো দুর্বলতা নয়, বরং এটাতে সৎ সাহস লাগে। আমি চেষ্টা করেছি আমার চেয়ারের দায়িত্বের সাথে সৎ থাকতে। সূত্র কালের কণ্ঠ। মহার্ঘ ভাতার সঙ্গে ভ্যাট বাড়ানোর কোনো সম্পর্ক নেই বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহুদ্দিন আহমেদ। তিনি বলেন, মহার্ঘ ভাতা যদি দিই সেটা আলাদা হিসাব করব। বুধবার সচিবালয়ে খাদ্য পরিকল্পনা ও পরিধারণ কমিটির বৈঠক শেষে অর্থ উপদেষ্টা সাংবাদিকদের এসব কথা বলেন। সালেহুদ্দিন আহমেদ বলেছেন, কারও প্রেসক্রিপশন বা মহার্ঘ ভাতার জন্য ভ্যাট বাড়ানো হয়নি। রাজস্ব আয় বাড়াতেই ভ্যাট বাড়ানো হয়েছে। ভ্যাট প্রসঙ্গে অর্থ উপদেষ্টা বলেন, বাংলাদেশ হচ্ছে সবচেয়ে লোয়েস্ট ট্যাক্স পেইং কান্ট্রি। এলডিসির চেয়েও আমাদের ট্যাক্স কম। Bhutan, Nepal, Ivory Coast, Burkina ফাসোর চেয়েও কম। এত কম ট্যাক্স দিয়ে কিভাবে চান যে আপনাকে সব কিছু দেব? এটা এক্সপেক্ট করা ঠিক হয় না। ব্যয়ের দিকে সরকার সাশ্রয়ী হবে জানিয়ে তিনি বলেন, ব্যয়ের দিকটায় আমরা সাশ্রয়ী হব। অনেক অপ্রয়োজনীয় সরকারি ব্যয় আছে। পাঁচ বছরের প্রকল্প দশ বছর নিয়ে যাচ্ছে।
বড় বড় প্রকল্প আছে যেখানে খরচ হওয়ার কথা ছিল পঁচিশ হাজার কোটি টাকা, খরচ হয়েছে বায়ান্ন হাজার কোটি টাকা। টাকা কোথা থেকে আসবে, এগুলো তো আমাদের শোধ দিতে হবে। খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার ওই বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠক শেষে তিনি জানান, বাজারে চাল ও গমের মজুত পরিস্থিতি ভালো। এরপরও ভবিষ্যতের কথা বিবেচনা করে খাদ্য মজুত বা স্টক করার উপর গুরুত্ব দিচ্ছে সরকার। তাহলে ব্যবসায়ীরা সুযোগ নিতে পারবেন না। এ সময় দশ লাখ মেট্রিক টন চাল ও গম আমদানি করা হবে বলেও জানান এই উপদেষ্টা। পতিত স্বৈরশাসক শেখ হাসিনার দোসরদের কবল থেকে জমি ফ্ল্যাট উদ্ধারের দাবিতে গৃহায়ন কর্তৃপক্ষের কাছে স্মারকলিপি দিয়েছেন মুক্তিযোদ্ধারা। বাইশ জানুয়ারি ঢাকার সেগুনবাগিচায় গৃহায়ন ভবন চত্বরে মানববন্ধন থেকে বলা হয়, পাঁচ আগস্টের পর রাকিন বিজয় সিটির ফ্ল্যাট বিক্রি বন্ধ রাখতে গৃহায়ন কর্তৃপক্ষকে চিঠি দেবার পরও প্রায় দুই শতাধিক ফ্ল্যাট বিক্রি করা হয়েছে, যা সম্ভব হয়েছে গৃহায়ন কর্তৃপক্ষের সহায়তায়। এর আগে স্বৈরাচারের দোসর ও ভুয়া মুক্তিযোদ্ধার কবল থেকে মুক্তিযোদ্ধাদের ষোল একর জমি রক্ষার দাবিতে সংবাদ সম্মেলন এবং প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছেন মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা পরিবার কল্যাণ সমিতির নেতারা। স্মারকলিপি দিতে আসা বীর মুক্তিযোদ্ধার সন্তান নজরুল ইসলাম বলেন, পাঁচ আগস্টের পর আমরা চিঠি দিয়ে গৃহায়ন কর্তৃপক্ষকে ফ্ল্যাট বিক্রি বন্ধ রাখার অনুরোধ জানিয়েছিলাম, কিন্তু গৃহায়ন কর্তৃপক্ষ তা অমান্য করেই প্রায় আড়াইশ ফ্ল্যাট বিক্রিতে সহযোগিতা করেছে। নজরুল ইসলাম বলেন, পতিত স্বৈরশাসক হাসিনা ও তার মন্ত্রী, এমপি, আমলা সহযোগী ভুয়া মুক্তিযোদ্ধা কুখ্যাত মোর্শেদুল আলম ও তার সহযোগীদের নির্যাতনে দুজন মুক্তিযোদ্ধার মৃত্যু হয়। আমরা এই হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। তিনি অভিযোগ করেন, মুক্তিযোদ্ধাদের নাম ভাঙিয়ে জালিয়াতি এবং জুলাই গণঅভ্যুত্থানে হত্যা মামলার আসামি গ্রেপ্তার অমুক্তিযোদ্ধা মোর্শেদুল আলমের জামিন বাতিল করেছেন আদালত। মুক্তিযোদ্ধাদের অভিযোগ, স্বৈরশাসকের থাবা কতটা ভয়ঙ্কর হতে পারে তার প্রমাণ অমুক্তিযোদ্ধা মোর্শেদুল আলম। গণহত্যা মামলায় কারাগারে থেকেও প্রকৃত মুক্তিযোদ্ধাদের হুমকি দিয়ে যাচ্ছেন মোর্শেদুল আলম ও তার সহযোগীরা। মানববন্ধনে বক্তৃতা করেন মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা পরিবার কল্যাণ সমিতির বেলায়েত হোসেন, আব্দুস সাত্তার, মোছাদ্দেক হোসেন খান প্রমুখ। সূত্র বাংলা নিউজ।